এবং নুরানপুর থেকে ছেড়ে আসবে ইগল 8, সম্ভবত গতকালকে ইগল 8 গিয়েছিল, আজকে ইগল 8 ছেড়ে আসবে। আর তার পাশাপাশি আমরা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে একটি নৌযানকে দেখতে পাচ্ছি, তার শিপ 2 সন্ধ্যা 6টা 30 মিনিটে ঢাকা থেকে ছেড়ে যাবে। এবং মনপুরা হাতিয়া থেকে আজকে তার শিপ 4 ছেড়ে আসবে সম্ভবত। গতকালকে একটি নৌযান গেছিলো, আজকে একটি নৌযানে ছেড়ে আসবে। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা বেতুয়ার উদ্দেশ্যে টিপু 14 ঘাট প্লেসে আসছে। আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে একটি নৌযানে যাবে টিপু 14, এবং বেতুয়া থেকে একটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী 13। গতকালকে তো কর্ণফুলী 13 গেছিলো, আজকে কর্ণফুলী 13 ছেড়ে আসবে। চলুন দেখে আসি সামনে আর কী কী নৌযানগুলো আছে। তার মাঝে আপনাদেরকে জানিয়ে দিয়েছি ইলিশার শিডিউলটা। যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10। তারপর আপনার 8টা বাজে পেয়ে যাবেন কার্নিভাল ক্রুজ পোস্তগোলা ফেরিঘাট থেকে। 8টা 30 মিনিটে পেয়ে যাবেন গ্রিন লাইন 3। সকাল 9টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14। দুপুরে পেয়ে যাবেন আলওয়ালিদ 9 বা আলওয়ালিদ 4, যে কোনো একটি নৌযান। রাত 10টা বাজে পেয়ে যাবেন আপনারা রাজারহাট বি বা কর্ণফুলী 11, যে কোনো একটি নৌযান। আর এদিকে।